আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে বেশ ভালোই আছি আলহামদুলিল্লাহ। আমি সুমাইয়া জান্নাত আপনাদের মাঝে আবারও একটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার পাশেই থাকবেন। I hope আপনাদের কাছে ভালোই লাগবে। তো এই যে আমি কিন্তু সকাল থেকে ক্যামেরাটা অন করিনি, আজ হচ্ছে একদম বিকেলের নাস্তা থেকে ক্যামেরাটা অন করলাম। বিকেলের নাস্তা বললে ভুল হবে, এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়েই গিয়েছে। তো সোহার বাবা হচ্ছে বাইরে গিয়েছিল সোহার জন্য দুধ আনতে, তো সেখান থেকে ফেরার পথে আমাদের জন্য কিছু নাস্তা নিয়ে এসেছে। এখানে কিছু আলু পুরি আর কিছু ফুচকা আছে। নর্মালি দেখা যায় কি হোটেলের যে পুরিগুলা থাকে ওগুলা তো খেতেই ইচ্ছে হয় না, ওনারা ডালের বদলে কি দেয় আল্লাহই জানে, ডাল তো দিতেই চায় না। তো এজন্য কিন্তু বাইরের পুরি অতটা খাওয়া হয় না, বাট এই পুরিটা মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল। আসলে সাইজে ছোট ছোট তো দেখতেও যতটা কিউট খেতেও কিন্তু ততটাই মজা ছিল। তো এই যে সন্ধ্যের নাস্তার পর এবারে কিন্তু kitchen এ চলে এসেছি। এখানে হচ্ছে দুধগুলো রাখা আছে, দুই গ্যালনে মোট পনেরো লিটারের মতো দুধ আছে। তো এগুলা হচ্ছে এখন আমি সংরক্ষণ করে নিব আর আপনাদের সাথেও শেয়ার করব কিভাবে আমি মান্থলি যে দুধগুলো লাগে সেগুলো সংরক্ষণ করে থাকি। আর দেখা যায় কি আমার বাসায় যেহেতু দুধটা সবাই কম বেশি খায়, এজন্য কিন্তু একটু বেশি করেই এনে রাখা হয়। আর আমি কি করি, এই টাইপের যে হরলিক্সের জারগুলো আছে এগুলোর মাঝে দুধগুলো সংরক্ষণ করে রাখি। এতে করে দেখা যায় যখন দুধ শেষ হয় তখন কিন্তু এগুলো ধুয়ে নিতে খুব ইজি হয়। তো আমি হচ্ছে জারগুলো একটু হালকাভাবে ধুয়ে নিচ্ছি, আগেও কিন্তু ধুয়ে রেখেছিলাম, এখন জাস্ট একটু পানি দিয়ে খলিয়ে নিলাম। তো দুধগুলাকে হচ্ছে এখন একটু ছেঁকে নিব, যেহেতু গরুর দুধ ময়লা থাকতে পারে, এজন্য কিন্তু আনার সাথে সাথেই আমি এই কাজটা করে থাকি।
তো আমি হচ্ছে দুধগুলা দুইটা পাতিলে ছেঁকে নিয়েছি আলাদাভাবে। একটা পাতিলের দুধ আমি চুলায় কিছু সময় জাল করে নিব, আর অপর পাতিলের দুধগুলো আমি জারে ঢেলে নিব। সোহা যেহেতু ছোট থেকেই গরুর দুধটা খেয়ে অভ্যস্ত, তো সে কিন্তু অন্য কোনো দুধ অতটা পছন্দ করে খায় না, গরুর দুধটা হলেই একটু পছন্দ করে খায়। তো তার জন্যই কিন্তু কষ্ট করে হলেও সোহার বাবা প্রতি মাসে গিয়ে নিয়ে আসে। আর গরুর দুধটা কিন্তু দেখা যায় আমাদের এদিকে ভালো পাওয়া যায় না, বাসা থেকে একটু দূরেই যেতে হয় দুধটা সংগ্রহ করতে। দেখা যায় কি গ্রামের ওইদিকে যে হাটগুলো বসে বিকাল দিকে, সেখান থেকেই কিন্তু দুধগুলো আনে। তো আজও হচ্ছে বিকেলের দিকে বের হয়েছিল, ফিরতে ফিরতে সন্ধে হয়ে গিয়েছে। তো এই যে আমি হচ্ছে প্রতিটা জারে দুধগুলো ঢেলে নিচ্ছি। একটা পাতিলের দুধ কিন্তু চুলায় জাল হচ্ছে, আর অপর পাতিলের দুধগুলো আমি এই জারে কাঁচাভাবেই ঢেলে নিচ্ছি। এই জারগুলোতে আমি কাঁচাভাবেই দুধগুলো সংরক্ষণ করব। আর এর কিন্তু একটা কারণও রয়েছে। দেখা যায় কি মাসের শুরুর দিকে যে দুধগুলো খাওয়া হয় সেই দুধগুলো তো নর্মালি ভালোই থাকে, কোনো কিছু সমস্যা হয় না। বাট মাসের শেষের দিকে যে দুধগুলো খাওয়া হয় সেগুলা কেমন যেন একটু ছড়া হয়ে যায়। আসলে ঠিক নষ্ট হয় না, বাট কেমন যেন একটু লাগে, প্রথম দিকের মতো খেতে ভালো লাগে না। তো এজন্য কিন্তু আমি এভাবেই করে থাকি, অর্ধেক অর্ধেক করে ভাগ করে অর্ধেকটা আমি জাল করে রাখি, আর বাদবাকিটা আমি কাঁচাভাবেই সংরক্ষণ করে রাখি। আমি যেহেতু বেশ অনেক দিন থেকে এভাবে দুধ সংরক্ষণ করে আসছি, তো সেই অভিজ্ঞতা থেকেই কিন্তু এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করলাম। খেয়াল করে দেখবেন যে ফ্রিজে অনেক দিন দুধ রাখার পর শেষের দিকের দুধগুলা যেন খেতে একটু অন্যরকম লাগে। তো এভাবে যদি একটু জাল করে রাখা হয় তাহলে কিন্তু ওই প্রবলেমটা আর হয় না। তো এই যে আমি হচ্ছে জারগুলো এখন সারিবদ্ধভাবে ফ্রিজের মাঝে রেখে দিচ্ছি। আমার ফ্রিজটা এত ফাঁকা দেখে মনে হতে পারে ফ্রিজে কোনো কিছু নেই কেন, আসলে আমার বাসায় যেহেতু এক্সট্রা আরও দুটো ফ্রিজ রয়েছে, তো সেখানেই কিন্তু ভাগঝোগ করে রাখি বলে ফ্রিজ অতটা নোংরাও হয় না আর ফাঁকাও থাকে। তো এই ফ্রিজটার মাঝে নর্মালি দেখা যায় আমি যেই মাছগুলো একদম রেডি টু কুক করে রাখি সেগুলাই রাখা থাকে। আর বাজার আনার পর যে মাছগুলো খুব বেশি ভালোভাবে ধোয়া হয় না সেগুলা কিন্তু আমার ডিপে রাখা থাকে, বা মাংস আনার পর সেগুলাও ডিপেই রাখি। তো এই যে আমি কিন্তু দুধটা একটু পরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু একটু খেয়াল রাখতে হবে দুধটা যেন বলক এসে পড়ে না যায়, বা দুধটার উপরে কিন্তু সরও পড়তে দেওয়া যাবে না, নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। খুব বেশি সময় না, জাস্ট একটা বলক দিয়ে নিলেই কিন্তু এনাফ। তো এই যে বাদ বাকি যে দুধটা ছিল সেটাও আমি জাল করে নিচ্ছি আজকে রাতে খাওয়ার জন্য।
আর এদিকে হচ্ছে কিছু আম নিয়ে এসেছে, আমগুলো এখন বাস্কেটে গুছিয়ে রাখবো। আম খাওয়ার সিজন কিন্তু একদমই শেষের পথে। আসলে আমার মনে হয় আম জিনিসটা সবারই অনেক বেশি পছন্দ। আমার বাসায় তো অনেক বেশি মজা করে খায় সবাই। দেখা যায় এই যে এক বাস্কেট আম সবাই মিলে এক বসাতেই খেয়ে শেষ করে ফেলে। তো এগুলাই হয়তো এবছরের শেষের আম। তো আমি হচ্ছে আমগুলো সরিয়ে রেখে এবারে কিছু বাজার বাস্কেটে গুছিয়ে রাখছি। আর দেখেন মাশাআল্লাহ ঢেঁড়সগুলো কতটা ভালো। ওই যে বললাম না, সোহার বাবা গ্রামের দিকে গিয়েছিল দুধ আনতে, তো সেখানে যেহেতু হাট বসে, হাটে তো অন্যান্য সবজিও বসে একদম অর্গানিক। তো সে চেষ্টা করে যখনই দুধ আনতে যায় এরকম কিছু সবজি নিয়ে আসতে। আর দেখা যায় কি এই সবজিগুলো যেহেতু একদমই ক্ষেত থেকে তুলেই বিক্রি করতে নিয়ে আসে, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়, একদমই তাজা। আর এখানে হচ্ছে আমি কিছু আম কেটে নিয়েছি। রাতের ডিনারটা সবাই সেরে নিয়েছি, বাট সোহা বায়না করছে ভাত খাবে না, তাকে নুডলস রান্না করে দিতে হবে। তো চটজলদি তার জন্য একটু নুডলস রান্না করে নিয়েছি আর কি। আর এবারে হচ্ছে যে দুধগুলো জাল করে রেখেছিলাম সেগুলো ফ্যানের নিচে রেখে একদমই ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি দুধগুলোকে কিছু বোতলের মাঝে রিফিল করে নিয়েছি। আর এখন বোতলগুলো আমি ডিপ ফ্রিজটার মাঝে নামিয়ে রাখবো। এই দুধগুলো যেহেতু মাসের শেষের দিকে খাওয়া হবে, তো বোতলগুলো কিন্তু প্রয়োজন হবে না, এই জন্য হচ্ছে আমি ডিপের মাঝেই রেখে দিলাম। আর এখন হচ্ছে আমাদের Milk টাইম, সবাই মিলে এখন রাতে ডিনারের পর Milk খেয়ে নিব। আর এই মুহূর্তটা কিন্তু অনেক বেশি এনজয় করছিলাম। আসলে কাপগুলো যখন সারিবদ্ধভাবে রেখেছি দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। আচ্ছা, কথা বলতে বলতে তো আমার সেই কমন রিকোয়েস্টটাই আপনাদের কাছে করা হলো না। আমার আপুদের তো আমি প্রতিটা ভিডিওতেই এই কথাটা মনে করিয়ে দিই, বাট আপুরা হয়তো জিনিসটা খেয়াল করে না। আসলে এক একটা ভিডিও তৈরি করতে তো অনেক বেশি কষ্ট হয়, তো একটু কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন আপুরা। আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে পৌঁছে দিতে পারবে আর অনেক মানুষের কাছে, তো প্লিজ কাইন্ডলি একটা লাইক দেওয়ার চেষ্টা করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।